যুব আন্দোলন কনভেনশন থেকে আমরা ঘোষণা করছি, আমরা পিআর সিস্টেমে ওই নিম্নকক্ষ বলেন উচ্চকক্ষ বলেন সব সেক্টরেই পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে, জাতীয় সরকার গঠন হবে। আপনারা কেন চাচ্ছেন না? আপনাদের ভয় কোথায়? আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনার বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই এই স্টিম রুলার জুলুমের এটা চাপিয়ে দেবে, এটা হবে না। এই জন্য পিআর সিস্টেম যদি নির্বাচন না হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন কনভেনশন থেকে আমরা ঘোষণা করছি, আমরা পিআর সিস্টেমে ওই নিম্নকক্ষ বলেন উচ্চকক্ষ বলেন সব সেক্টরেই পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে। প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে, বাংলাদেশের জাতীয় সরকার হবে। নাহলে আমাদের আন্দোলন করার প্রয়োজন হবে, আন্দোলন করব, সংগ্রাম করব, পিআর সিস্টেমে নির্বাচন বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।